ছোট একটা বোটে দিছে, যেখানে আপনার 30 জন লোক যাইতে পারে, সেখানে 53 জন লোক নিছে। ওর পাটাতনের নিচে আর কি নয় জন লোক নিচ্ছে, সেই নয় জন লোকই মারা গেছে। আমার ভাগিনা যে লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে দুর্ঘটনা ঘটছে হলো, ওদেরকে বড় বোটে দেওয়ার কথা ছিল, মাছের বোটে, তো সেখানে ছোট একটা বোটে দিছে, যেখানে আপনার 30 জন লোক যাইতে পারে, সেখানে 53 জন লোক নিছে। ওর পাটাতনের নিচে আর কি নয় জন লোক নিচ্ছে, সেই নয় জন লোকই মারা গেছে। ওই ঝড়ের কবলে পড়ছিল, প্রচণ্ড ঝড় ছিল, ওই ঝড়ের ভিতরে পানি ঢুকছিল ভিতরে, ও বেরিতে পারে নাই। পরে তো উঠে আসছিল আপনার তিনুশিয়া যখন কোস্টগার্ডে ই করছে তখন বের হয়ে গেছিল, তখন তৎকালীন তো ও মারাই গেছে। এদেরকে উঠানোর কোনো সিস্টেম ছিল না, যে উপরে ওভারলোড হয়ে গেছে, উপরে ও লোক একজনের উপর একজন বসাইছে, ওই যে ওভারলোডের কারণে আর কি উঠাইতে পারে নাই। লিবিয়া দিয়ে যত পাচার করে সবই তো বাংলাদেশি দালাল চক্র। বাড়ি আপনার মাদারীপুরে, কিন্তু দালাল থাকে হলো আপনার লিবিয়াতে। 13 লাখ টাকা। ও জানুয়ারির 15 তারিখে গেছিল, আর ফেব্রুয়ারি 15 তারিখে অ্যাক্সিডেন্ট করে। আমাদের ভিতরে আরেকজন আছে, ওর ভাই এই এর সাথে ছিল, ওই মন্ত্রণালয় দৌড়াদৌড়ি করছে। তো এই মন্ত্রণালয় থেকে, প্রবাসী কল্যাণ বিশেষ সংস্থা থেকে, যত আপনার সচিবালয় থেকে সচিবরা এইসব ই করছে, লাশ আনার ব্যাপারে আর কি ই করছে দূতাবাসের থেকে। এখানে কোনো হ্যারাসমেন্ট হয় নাই। কালকে এয়ারপোর্টের থেকে এখানে হস্তান্তর করছে ঢাকা মেডিকেলে, এখান থেকে আর কি ম্যাজিস্ট্রেটে দেখছে যে বলছিল যে মেডিকেলে আপনার পোস্টমর্টম করবে, তো পোস্টমর্টম করার মতো এরকম অবস্থা ছিল না ডেড বডির, যার কারণে আর কি পোস্টমর্টম করে নাই, রিলিজ দিয়ে দিচ্ছে। কিছু ডেড বডি আর কি অবস্থা পচন ধরছে আর কি, আর কিছু কিছু মোটামুটি একটু সেফ আছে।